ও মুসলিমরা শুনে রাখো, আজকেও যদি বাংলার সমস্ত মুসলিম উম্মাহ, দুনিয়ার মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে এক আমিরের আনুগত্য নিয়ে বায়াত করত, তাহলে ফিলিস্তিন মুসলিমদের হাতে থাকতো, কাশ্মীর মুসলিমদের দখলে থাকতো, বাংলাদেশের বুকে কোনো হিন্দু মুসলিমদেরকে আঘাত করতে পারত না। ভারতকে জানতে হবে, বাংলাদেশের জনগণ আমরা হিন্দু বিরোধী নই। আমার বক্তব্য স্পষ্ট বুঝে নাও, আমরা হিন্দু বিরোধী নই, কিন্তু যদি কেউ ইসলামকে চ্যালেঞ্জ করে আমরা তাদের মোকাবেলা করার জন্য আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত পর্যন্ত মোকাবেলা করে যাবো ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত তলার উপরে বন্দী আছেন। জোলাইখা তালা লাগিয়ে দিয়ে বলল, অপকর্ম করতে আসো। ইউসুফ বসে বসে দোয়া করেন নাই। ইউসুফ আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আমার ক্ষমতা আছে দরজা পর্যন্ত দৌড়ে যাওয়ার, এরপর ক্ষমতা নেই। আমি দরজা পর্যন্ত যাই, দেখি আল্লাহ কি করেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন ইউসুফ আলাইহিস সালাম দরজা পর্যন্ত দৌড়ে গেছেন, তার ক্ষমতা শেষ হয়ে গেছে, আল্লাহ বললেন, ইউসুফ তুমি তোমার ক্ষমতা শেষ করেছো, এখান থেকে আমার ক্ষমতা শুরু হচ্ছে। একটা নয়, দুটো নয়, সমস্ত দরজাগুলো পর্যায়ক্রমে আল্লাহ তাআলা খুলে দিয়েছে। ফেরাউন মুসার বাহিনীকে তাড়া করলো, সামনে নদী, পিছনে ফেরাউনের বিশাল বাহিনী, মোকাবেলা করার মতো শক্তি নেই। মুসার অনেক সঙ্গীরা বলল, মুসা এতদিন গোলাম করেছি, ফেরাউনের জীবনটা তো বেঁচে ছিল, তোমার কথা শুনতে জীবনটাই চলে যাওয়ার উপক্রম হয়েছে। আল্লাহ তাআলা কি বলছেন? ফাদরিব বিআসাকাল হাজার, ও মুসা, তুমি তোমার ক্ষমতা যে পর্যন্ত ছিল সে পর্যন্ত ব্যয় করেছ, তোমার ক্ষমতা যেখানে শেষ হয়ে যাবে আমি আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়ে যাবে। তুমি তোমার লাঠিটাকে সমুদ্রে আঘাত করো, নদীতে মারো। লাঠি দিয়ে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পানি দুভাগ হয়ে গেল।
মুসার বাহিনী পার হয়ে গেল, ফেরাউনের বাহিনী সেই পানিতে ডুবে মরল। অমুসলিম জাতি, আমি তোমাদেরকে বলতে চাই, যদি আজকেও সেই মুসার মতো লাঠি নিয়ে ময়দানে নামতে পারো, মিসলে কালিম হো আগার মারে কা আজমা কুই, মিসলে কালিম হো আগার মারে কা আজমা কুই, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাংলা তখফ। ও মুসলিম জাতি, সেই মুসার মতো শক্তি নিয়ে, ইমানি তাকত নিয়ে, তাওহীদের শক্তি নিয়ে, হাতে লাঠি নিয়ে ময়দানে নামতে পারো, যে আল্লাহ মুসার জন্য নদীতে রাস্তা করেছিলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? সে আল্লাহ এখনকার ফেরাউনকে ধ্বংস করতে পারেন কিনা? ওই ফেরাউনকে যেমন চুবিয়ে মেরেছেন, এখনো সে আল্লাহ জীবিত আছেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের মুয়াজ্জিন, তাওহীদের দাওয়াত দিচ্ছেন। গোটা শাসক গোষ্ঠী তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, আগুনে নিক্ষেপ করার সব ব্যবস্থা করা হলো। ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রব্বুল আলামিন, তোমার বন্ধু ইব্রাহিম তো এখনই আগুনে মরে যাবে। আল্লাহ বলেন, আমি দেখতে পাচ্ছি, কি করি দেখি, আমি দেখতে চাই ইব্রাহিম কোন পর্যন্ত অটল থাকে, টিকে থাকে কিনা। ইব্রাহিম যদি শেষ পর্যন্ত তার ক্ষমতা ব্যয় করতে পারে, আমি আল্লাহ তাকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইব্রাহিম, তুমি তোমার ক্ষমতা যে পর্যন্ত ছিলে সে পর্যন্ত ব্যয় করেছো, এবারে আমার সাহায্য শুরু হলো। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। ও মুসলিম উম্মাহ, ভালো করে শুনে রাখো যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনকে গুলবাগিচা করেছিলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা, সাহায্য করার ক্ষমতা রাখেন কিনা? আজ भी जो करे इब्राहिम का ईमा पैदा, आज भी जो करे इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है अंदाजे गुलिस्ता पैदा। কিন্তু তোমাকে তো মাঠে অবতীর্ণ হতে হবে, ঘরে বসে বসে কাজ করলে চলবে না। ইউসুফ আলাইহিস সালাম বসে থাকেন নাই, ইব্রাহিমও বসে থাকেন নাই, মুসা আলাইহিস সালামও বসে বসে দোয়া করেন না, দোয়াও করতে হবে, নামতেও হবে। জেনে রাখো, তুমি যত বড় বুজুর্গ হও, আল্লাহর নবীর চেয়ে বড় বুজুর্গ না, ঠিক কিনা? অনেকে আছে না, এসব বিষয় এখন কথা বললে মনে করে এটা জঙ্গি হয়ে গেছে। কি হয়ে গেছে? ইসলামের দুইটা শক্তি ইংরেজরা চিহ্নিত করেছিল, একটা হচ্ছে ভিতরের তাওহীদ, এটাকে নষ্ট করার জন্য বিভিন্ন খাজা বাবা, গাজা বাবা, বিভিন্ন বাবা তৈরি করেছিল। এখনো তারা আছে কিনা? ওই সময় দেওবন্দি ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। ইতিহাস পড়বেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইকে শেষ পর্যন্ত আমিরুল মুমিনিন বানিয়ে, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইকে প্রধান বিচারপতি বানিয়ে, কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহি যিনি বানিয়ে দারুল উলুম দেওবন্দ, তাকে প্রধান সেনাপতি বানিয়ে একটা স্বাধীন সরকার গঠন করা হয়েছিল। কিন্তু কিছু গাদ্দারদের কারণে সেই শাসন ভেঙ্গে পড়ে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কিকে হিজরত করে মক্কায় যেতে হলো, বাকি দুজনকে আত্মগোপনে যেতে হলো। হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি শহীদ হলেন। এভাবেই ওলামায়ে কেরাম সেদিন মোকাবেলা করেছিলেন। জেনে রাখো, তোমরা কাদের সন্তান? তোমরা এক লাখ মুফতির ফতুয়া লেখার সন্তান নও, তোমরা গোলাম আহমদ কাদিয়ানির সন্তান নও, তোমরা হোসাইন আহমদ মাদানির সন্তান, যে ইংরেজদের সামনে বুক পেতে দিয়ে বলেছিল, সাগামির গরবাজির সাগামি সাগামির গরবাজির মোশেরা দেবা কুনন্দ ইচনি আর কানে দৌলত মুলক রাফিরা কুনন্দ। ও মুসলিমরা জেনে রাখো, তুমি যত বড় বুজুর্গ হও, তোমার নবী তোমার চেয়ে বুজুর্গ কম ছিল না। তুমি রাতের বেলায় তাহাজ্জুদ পড়তে গিয়ে তোমার সময় হয় না, তোমার নবী আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, হে নবী রাতের বেলায় কিছুক্ষণ ঘুমাও, তুমি সারা রাত্র জেগে ইবাদত করলে খুশি হতে পারো, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ ঘুমান্ত দেখলেও খুশি হয়ে যাই। আল্লাহর নবী রাস্তা দিয়ে চলছেন, মেঘমালা এসে ছায়া দিচ্ছে, নবীর মজলিসে বসে কথা বলছে, কেউ জোরে কথা বলছে, নবীর আওয়াজটা চাপা পড়ে গেল, অন্যের আওয়াজটা বড় হয়ে গেল, আল্লাহর বরদাস্ত হলো না, আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজে কথা বলিস। খবরদার, এমনটা করবি না, নবীর আওয়াজের সামনে জোরে আওয়াজ কথা বলবি না। তোরা একে অপরের সঙ্গে যেমন কথা বলিস সেরকম জোরে কথা বল। আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনার ঠোঁট নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, আপনি নাড়াচাড়া করবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মায়া, কত মায়া নবীর সঙ্গে। এখন আপনাদের জিজ্ঞেস করি, এই নবীকে যখন তায়েফের ময়দানে মারা হচ্ছিল, আমি কিছুদিন আগে তায়েফের ময়দানে ওই সব জায়গায় গিয়ে বক্তব্য দিয়েছিলাম, হয়তো আপনারা নেটে পেয়েছেন। আমি সেখানে বলেছিলাম, আল্লাহর নবীকে পাথর মারতে মারতে জমিনে ফেলে দেওয়া হলো, আবার তুলে দাঁড় করানো হলো, আবার পাথর মারা শুরু হলো। তিন তিনবার নবীকে ধরে উঠিয়ে আবার পাথর মারা হচ্ছে, পড়ে গেছেন। মনে করলো লোকটা বোধহয় মরে গেছে, রেখে চলে গেছে, রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। আমি জিজ্ঞেস করতে চাই, তায়েফের ময়দানে যখন আল্লাহর নবীকে পাথর মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন? কেন ফিরান নাই? মহব্বত কমে গেছিল নাকি? একটু অসন্তুষ্ট ছিলেন? সেটার জবাব কোরআনে আছে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনাকে আপনার রব ছেড়েও দেয় নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। বলে তাহলে আমাকে এত মারলো কেন, তুমি ফিরাও নাই? শুধু এ পর্যন্তই নয়, ওহুদের ময়দানে যুদ্ধ চলছে, আল্লাহর নবী যুদ্ধের পোশাক পরে ময়দানে অবতীর্ণ হয়েছেন। বোঝা গেল যুদ্ধের পোশাক পরাও সুন্নাত, ঠিক কিনা? পাগড়ি পরা, টুপি পরা যেমন সুন্নাত, খালি এগুলোই না, প্রয়োজনে লোহার টুপি পরাও কি? আল্লাহর নবী ডবল ডবল যুদ্ধের পোশাক পরেছেন। এখন বুজুর্গির মাপকাঠি, আমাকে হুজুর এত বড় বুজুর্গ, একটা মুরগি জবাই করতে ভয় পায়।
আল্লাহর রাসূল বলেছেন, আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয় কার তুলনায়? দুর্বল মুমিনদের তুলনায়। আল্লাহর নবী ওহুদের ময়দানে যুদ্ধের পোশাক পরে যুদ্ধ করছেন। এক দুশ্মন এসে আল্লাহর নবীর মাথার লোহার টুপির উপরে আঘাত করছে। লোহার টুপি ভেঙ্গে গালে গিয়ে আঘাত করেছে, দাঁত পড়ে গেছে, দুটো দাঁত পড়ে গেছে, লোহার টুপিটা ভেঙ্গে ভিতরে রয়ে গেছে। দুজন সাহাবী সেইটা বের করার জন্য যখন টান দিল, তাদের দাঁত পড়ে গেছে। আল্লাহর নবীর রক্তাক্ত হলেন। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবীর মাথায় যখন আঘাত করা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন? কেন ফিরান নাই? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমি আমার প্রিয় নবীকে এত কষ্ট দিয়েছি এজন্য যাতে করে কিয়ামত পর্যন্ত কোনো বুজুর্গ কোনো ওলি বলতে না পারে যে আমাদের যুদ্ধ করার দরকার নেই, আমরা বসে বসে ফু দিলে সব শেষ হয়ে যাবে। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। কি সুন্দর আয়াত, অর্থ দেখে নেবেন। আল্লাহর নবী হুদায়বিয়ার ময়দানে বসে আছেন। মক্কার কুফাররা উমরা করতে দিবে না, বাধা দিল। আল্লাহর নবী ওসমানকে পাঠালেন, যাও মক্কার লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসি নাই, উমরা করতে এসেছি, আমরা মারামারি করব না। ওসমান মক্কায় চলে গেল। মক্কার লোকেরা ওসমানের ব্যাপারে খবর ছড়িয়ে দিল, ওসমানকে হত্যা করা হয়েছে। উদ্দেশ্য মুসলিমদের শক্তি পরীক্ষা করা, দেখি কি আছে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চোদ্দশো সাহাবী, যার মধ্যে তার প্রধান লোকগুলো সব আছে সাথে। আমাদের বাড়ির কাছে এই মুহূর্তে হামলা করে ধ্বংস করে দিলে আর আমাদের বাপ দাদার ধর্মের কেউ ক্ষতি করতে পারবে না। এমন মোক্ষম সুযোগ তো আর হাতছাড়া করা যায় না, তবে একটু তো শক্তির পরীক্ষাও করা দরকার। এজন্য তারা খবর ছড়িয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহর নবী তাঁবুতে যখন খবর পেলেন, তাঁবুর থেকে বেরিয়ে আসলেন, জোরে ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো। আল্লাহর নবীর ডাক শুনে চোদ্দশো সাহাবায়ে কেরাম সব বেরিয়ে আসলেন। তিনি বললেন, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে মক্কায় হত্যা করা হয়েছে। আমি হাত বিছিয়ে দিলাম, আমার হাতের উপর হাত রেখে বায়াত করো। আমরা ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা এক এক করে সকলে শহীদ হয়ে যাব, একটা প্রাণী আমরা মদিনায় ফিরে যাব না। ইম্মা শরিয়া ইম্মা শাহাদা, হয় শরিয়াত নয় শাহাদাত। আল্লাহর রাহে জীবনবাজি, মরতে রাজি হয়তো শহীদ নয়তো গাজী, আল্লাহর রাস্তায় জীবনবাজি। চোদ্দশো সাহাবায়ে কেরাম নবীর হাতে হাত রেখে বায়াত করছেন, মাত্র একজন পালিয়ে গেছিল। আল্লাহর নবী দেখলেন এই মুবারক বায়াত থেকে ওসমান যাতে বঞ্চিত না হয় সেজন্য নিজের বাম হাতটাকে ও নিজের ডান হাত উপর রাখে বললেন, এটা হচ্ছে ওসমানের হাত। একজন মুমিনের জন্য আল্লাহর নবী নিজে তার জীবন উৎসর্গ করছেন, সব সাহাবীদের থেকে বায়াত নিচ্ছেন। এই চিন্তা করছেন না যদি আমরা যুদ্ধ করে এখানে শহীদ হয়ে যাই ইসলামের কি হবে, আমার মাদ্রাসার কি হবে, মসজিদ নববীর কি হবে, মদিনার কি হবে। এই চিন্তা ধান্দা বাদ দিয়ে সকলে এক বাক্যে বায়াত ঘোষণা করছেন, আল্লাহর রাহে হয়তো জীবন দিব, নতুবা শহীদ হয়ে যাব, নতুবা মক্কা বিজয় করে ছাড়বো, ওসমান হত্যার বদলা নিয়েই ছাড়বো। আজকে হাজার ওসমান ফিলিস্তিন থেকে আহ্বান করছে, কাশ্মীর থেকে আহ্বান করছে, বাংলাদেশের কারাগারগুলো থেকে আহ্বান জানাচ্ছে, আরাকান থেকে আহ্বান জানাচ্ছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওয়ামা লাকুম, ও মুমিনরা তোমাদের কি হলো, লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, লড়াই করছো না ওই সকল লোকদের মুক্তির জন্য। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অসহায় নারী শিশু এবং অসহায় পুরুষেরা ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। ও আল্লাহ, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, বাঁচাও, জালিমদের হাত থেকে আমাদেরকে মুক্তি দাও, আমাদেরকে জালিমদের কারাগার থেকে মুক্তি দাও, জালিমদের বোমার আঘাত থেকে আমাদেরকে মুক্তি দাও, জালিমদের অত্যাচার থেকে আমাদেরকে মুক্তি দাও। ফরিয়াদ হচ্ছে কাশ্মীর থেকে, ফরিয়াদ হচ্ছে ফিলিস্তিন থেকে, ফরিয়াদ হচ্ছে ওই বাবার পক্ষ থেকে যে বাবা তার বাচ্চা ফরিয়াদ করে বলছে, আব্বু একটু রুটি আনতে দাও, রুটি দাও, খাবার খেতে হবে, ক্ষুদে লেগেছে। বাবা বাচ্চার দিকে তাকিয়ে রুটি আনতে চলে গেল, এসে দেখে তার সেই অবুঝ শিশুটার বুকে বোমা মেরে তাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। বাবা এসে দেখলো তার সেই বাচ্চা আর নেই। রুটির টুকরো হাতে দিয়ে বলে, আব্বু তুমি রুটি চেয়েছিলে, আমি রুটি এনেছি, এই রুটি নিয়ে তুমি আল্লাহর দরবারে গিয়ে হাজির হয়ে যাও। কি জবাব দিবে সেদিন মুসলিম জাতি? এই শিশু যেদিন আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে রুটির টুকরা নিয়ে, আমার কি অপরাধ ছিল? আমার জন্য পুরো দুনিয়ার মুসলিমরা কি করেছিল? কি জবাব দিবে? কিসের ফতুয়া? আল্লাহর নবী একজন মুমিনের জন্য বায়াত নিচ্ছেন, সে বায়াত কোন হালুয়া রুটির বায়াত ছিল না, সে বায়াত ছিল কিসের বায়াত? কোরআন হাদিস খুলে দেখুন, পরিষ্কার পেয়ে যাবেন। এই বায়াতে আল্লাহ খুশি হয়েছেন, আয়াত নাযিল হয়ে গেছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন যখন তারা আপনার হাতে হাত থেকে বায়াত করছিল গাছের নিচে বসে। শুধু সন্তুষ্ট হয়েছেন তা নয়, আরো আগে বেড়ে বলছেন, আল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। যারা আপনার হাতে হাত রেখে সেদিন বায়াত করেছে, তারা আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই, স্বয়ং আল্লাহর হাতের উপরে হাত রেখে বায়াত করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এক বায়াতের ধাক্কায় মক্কায় খবর হয়ে গেল এদের সঙ্গে যুদ্ধ করা যাবে না। এইবারে প্রস্তাব নিয়ে আসলো, হুদাইবিয়ার সন্ধি হলো। ও মুসলিমরা শুনে রাখো, আজকেও যদি বাংলার সমস্ত মুসলিম উম্মাহ, দুনিয়ার মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে এক আমিরের আনুগত্য নিয়ে বায়াত করত, তাহলে ফিলিস্তিন মুসলিমদের হাতে থাকতো, কাশ্মীর মুসলিমদের দখলে থাকতো, বাংলাদেশের বুকে কোনো হিন্দু মুসলিমদেরকে আঘাত করতে পারত না।